আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি আজ সারা দেশে সেবা পাখওয়াড়া বা সেবা পক্ষ পালনের উদ্যোগ নিয়েছে। কলকাতা জোনের G S T tribunal G stat bench আগামী অক্টোবর মাসে চালু হতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষার অনলাইন আবেদন জানানোর প্রক্রিয়া গতকাল শুরু হওয়ার কথা থাকলেও তা না হওয়ায় ধোঁয়াশায় চাকরি প্রার্থীরা। আজ বিশ্বকর্মা পুজো। রাজ্য জুড়ে কলকারখানা সহ নানা প্রতিষ্ঠানে যন্ত্র তথা শিল্পের দেবতার আরাধনা করা হচ্ছে, পালিত হচ্ছে অরন্ধন। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুনের ঘটনায় পুলিশ পলাতক অভিযুক্ত অমিত মণ্ডলকে গ্রেপ্তার করেছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি আজ সারা দেশে সেবা পাখওয়াড়া বা সেবা পক্ষ পালনের উদ্যোগ নিয়েছে। মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন দোসরা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। বিজেপি জানিয়েছে, প্রথমে গুজরাতের মুখ্যমন্ত্রী এবং পরে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জনসেবা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে শ্রী মোদীর ভূমিকা অতুলনীয়। এই উপলক্ষে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ বালুরঘাটে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের হাতে যান্ত্রিক সরঞ্জাম বিতরণ করবেন এবং বিকেলে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রীর জন্মদিনে আজ তাকে শুভেচ্ছাও জানিয়েছেন শ্রী মজুমদার। এক্স হ্যান্ডেলের এক বার্তায় তিনি বলেন, দেশমাতৃকার প্রতি শ্রী মোদীর অনন্য সমর্পণ, নিরলস পরিশ্রম এবং অটল দেশভক্তি কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে অশেষ প্রেরণার উৎস। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দুপুরে ভারতীয় জাদুঘরে প্রধানমন্ত্রীর জীবনী এক চিত্র প্রদর্শনীর উদ্বোধন করবেন। এরপর কাঁচরাপাড়া রেল ময়দান এবং বনগাঁয় নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টে যোগ দেবেন তিনি। অন্যদিকে সেবাপক্ষ পালনের অঙ্গ হিসেবে একুশ তারিখ সারা দেশের সঙ্গে এরাজ্যের কলকাতা ও শিলিগুড়িতে নমো ম্যারাথনের আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মধ্যপ্রদেশের সুস্থ নারী সশক্ত পরিবার এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাহ সূচনা করবেন। এক সাধারণ মানুষ থেকে বিশ্বের এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্থান যাত্রা অসাধারণ এবং বিস্ময়কর। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তাঁর নেতৃত্বদান প্রশংসা কুড়িয়েছে ও কৌতূহলের সঞ্চার করেছে। কিন্তু এসবের পেছনে আসলে কে রয়েছেন এবং ভারত ও বিশ্বে তার প্রভাব কতটা, এই বিশেষ পর্বে আমরা এমন কিছু কয়েকজনের কথা তুলে ধরব যারা ব্যক্তি নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেছেন।
That Prime Minister Modi is possibly the best Prime Minister India has ever had. Prime Minister Modi has almost made sure that almost all Indians have a roof over the head, water in the tap, power in the switch, a toilet in the house, a gas stove, a bank account, money in the bank, an internet connection, a mobile phone, food on the table, education for children, a road to the house, and health insurance.
উদ্যোগপতি টি ভি মোহনদাস পাই ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রভাবের কথা বলেছেন। ভারতবাসীর মূল চাহিদাগুলোর কথা ভেবেছেন তিনি। বিশ্বের মঞ্চেও নেতৃত্ব দিয়েছেন নরেন্দ্র মোদী। ইউরোপিয়ান পার্লামেন্টের প্রাক্তন প্রেসিডেন্ট মার্টিন স্কুলস বলেছেন,
And on international levels, India became an important player to defend a rule-based relationship between countries in the world.
বিখ্যাত ভজন গায়ক অনুপ জালোটা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের আঙিনায় ভারতকে এক সম্মানজনক জায়গায় বসিয়েছেন।
मोदी जी ने इस देश को जो सम्मान दिलाया है, जो शक्ति दी है, वो अभी तक किसी भी प्रधानमंत्री द्वारा नहीं प्राप्त हुई।
নীতি নির্ধারণ সংক্রান্ত সংগঠন আরআইএস এর সঙ্গে যুক্ত রাষ্ট্রদূত ডক্টর মোহন কুমার বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ নীতিতে সমাজের প্রান্তিক অংশের মানুষদেরও আগ্রহ রয়েছে।
He has also made sure that the foreign policy serves the interests of the weaker sections of India. More recently, he has said he will never sacrifice the interests of farmers or people who are small and medium entrepreneurs.
বরিষ্ঠ সাংবাদিক শেখর গুপ্তা বলেছেন, নরেন্দ্র মোদী একজন রাজনীতিবিদ যিনি নিজেই নিজের ক্ষেত্র তৈরি করেছেন।
इस पीढ़ी में मोदी जी सेल्फ मेड नेताओं में से एक हैं, तो वो एक यूनिक फिनोमिनन है भारतीय पॉलिटिक्स।
কিংবদন্তি গায়িকা আশা ভোঁসলে বলেছেন, প্রধানমন্ত্রী মোদীর সাফল্য লুকিয়ে রয়েছে তার দয়ালু ব্যক্তিত্বে।
सभ्य पुरुष मैंने इसलिए कहा कि लोग गाली गलौज करते हैं, वो हम सुनते हैं ना, मैंने कभी उनके मुंह से किसी के लिए बुरा नहीं सुना। मुझे ऐसा लगा कि बहुत सभ्य और अच्छे दिल के इंसान हैं।
টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন এক বৈঠকে প্রধানমন্ত্রী মোদীর অসামান্য একাগ্রতার কথা তুলে ধরেন।
The most striking thing in the very first meeting was his ability to listen. He was completely in the present.
লেখিকা এবং ফিলান্থ্রপিস্ট সুধা মূর্তি বলেছেন, পঁচাত্তর বছর বয়সে প্রধানমন্ত্রী একজন যুবক, মানব সেবায় নিয়োজিত সর্বদা।
He worked very hard towards nation and still working like a youngster even though he is seventy-five. Loka hitam mama karaniyam is probably his mantra and which he has followed throughout his life.
Narendra মোদীর কাহিনী রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ নেই, ভারতের ভবিষ্যতের এক পরিকল্পনা। আশার আলো দেখিয়েছে, নতুন করে স্বপ্ন দেখাচ্ছে এবং পরম্পরাগুলিকে নতুন করে গ্রহণ করতে শেখাচ্ছে। ভারতের ভবিষ্যতের জন্য এই পরিকল্পনা চলছে। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সেবা পর্ব কর্মসূচির অধীনে আজ শুনবেন বিশেষ আলোচনা বিকশিত কৃষি বিকশিত ভারত। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্রের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। কলকাতা জোনের জিএসটি ট্রাইব্যুনাল জি স্ট্যাট বেঞ্চ আগামী অক্টোবর মাসে চালু হতে চলেছে। আলিপুরে এই অ্যাপেল ট্রাইব্যুনালে দুটি বেঞ্চ থাকবে বলে জানিয়েছেন কলকাতা জোন জিএসটি পরিষদের মুখ্য চেয়ারম্যান শ্রবণ কুমার। দুটি বেঞ্চের মধ্যে একটি পশ্চিমবঙ্গের জন্য এবং অপরটি সিকিম ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য তৈরি হবে। চলতি মাসের তিরিশ তারিখ থেকে ট্রাইব্যুনাল পোর্টালে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। জিএসটি কমিশনের ছাপ্পান্নতম বৈঠকের পর পণ্য পরিষেবা কর কাঠামোয় যে পরিবর্তন হয়েছে তার ফলে উপভোক্তা অর্থাৎ সাধারণ মানুষ লাভবান হবেন বলে সংশ্লিষ্ট মহলের বিশ্লেষণ। একটি প্রতিবেদন।
বহু প্রতিকূলতা পেরিয়ে পণ্য পরিষেবা কর পরিবর্তন হয়ে এখন মানুষের বহু আশা পূরণ করতে চলেছে। নব্বই শতাংশেরও বেশি পণ্যের করের হার বারো থেকে পাঁচ শতাংশে কমে আসবে বলে আশা করা হচ্ছে, যা শিল্প এবং উপভোক্তা উভয়কেই উপকৃত করবে বলে মনে করেন রাজ্যের commercial tax commissioner doctor Uma Shankar S.
The G S T is almost eight years baby. After a lot of deliberations, after a lot of giveaway from the states, it has outlived the entire expectation of many people. There were a lot of obstacles, there were a lot of hurdles in the process, but of course, the revenue generation, the growth of the G S T has, it shows that how the robust system has developed to benefit the industry, to benefit the common man, to benefit the government also.
G S T কাঠামোতে পরিবর্তনের ফলে ওয়েটেড ট্যাক্সের পরিমাণ এগারো দশমিক ছয় শতাংশ থেকে নয় দশমিক পাঁচ শতাংশে নেমে আসতে পারে বলে তিনি অনুমান করেন। তবে কম জিএসটির হার এবং নতুন আয়কর ব্যবস্থার অধীনে ভবিষ্যতে রাজস্ব আদায়ের পরিমাণ বাড়বে বলেও শ্রী শঙ্কর আশা প্রকাশ করেন। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষার অনলাইন আবেদন জানানোর প্রক্রিয়া গতকাল থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা হয়নি। এ নিয়ে ধোঁয়াশায় রয়েছেন চাকরি হারানো যোগ্য শিক্ষাকর্মী এবং অন্যান্য চাকরি প্রার্থীরা। শিক্ষাকর্মী নিয়োগের জন্য গত উনত্রিশে আগস্ট বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল, ষোলোই সেপ্টেম্বর বিকেল পাঁচটা থেকে একত্রিশে অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন প্রার্থীরা। আবেদনের ফি সহ বিস্তারিত তথ্য কমিশনের ওয়েবসাইটে একত্রিশে আগস্ট জানানো হবে বলে নির্ধারিত থাকলেও সেই বিজ্ঞপ্তিও এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আজ বিশ্বকর্মা পুজো। রাজ্য জুড়ে কলকারখানা সহ নানা প্রতিষ্ঠানে যন্ত্র তথা শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে।
পুরাণ মতে বিশ্বকর্মাকে স্থাপত্য ও শিল্পের সৃষ্টিকর্তা দেবতা হিসেবে বর্ণনা করা হয়। পুজো উপলক্ষে সকাল থেকেই চলছে আয়োজন। ভিড় বেড়েছে ফুল ও ফলের বাজারে। অফিস, কারখানা সহ বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপগুলি আলোর মালায় সেজে উঠেছে। এদিকে ভাদ্র মাসের শেষ দিনে আজ বিশ্বকর্মা পুজোর পাশাপাশি বাংলার ঘরে ঘরে পালিত হচ্ছে অরন্ধন। গতকাল এর অঙ্গ হিসেবে আয়োজন করা হয় রান্না পুজোর। মূলত মা মনসাকে উৎসর্গ করে সংক্রান্তির আগের দিন রাতভর চলে বিভিন্ন পদের আমিষ নিরামিষ রান্না। বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকাল থেকেই আকাশে ঘুড়ির মেলা। কচিকাচাদের পাশাপাশি বড়রাও ঘুড়ি ওড়ানোর আনন্দে সামিল হয়েছেন। বাংলা শিল্পাঞ্চল হিসেবে খ্যাত নদিয়ার কল্যাণী, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল সহ বিভিন্ন জায়গায় পুজোর উন্মাদনা তুঙ্গে। আকাশবাণী কলকাতার বিভিন্ন বিভাগের উদ্যোগে চলছে পূজার্চনা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুনের ঘটনায় পুলিশ পলাতক অভিযুক্ত অমিত মণ্ডলকে গ্রেপ্তার করেছে। গত আটই আগস্ট বারুইপুরে পনেরো নম্বর ওয়ার্ডে প্রকাশ্যে মারধর করা হয় বলে অভিযোগ। ভাইরাল হওয়া এক ভিডিওতে বাঁশ দিয়ে রাজীব বিশ্বাসকে পেটাতে দেখা গিয়েছিল অমিতকে। এরপর থেকেই পলাতক ছিল সে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মুম্বাই থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি আজ সারা দেশে সেবা পাখওয়াড়া বা সেবা পক্ষ পালনের উদ্যোগ নিয়েছে। কলকাতা জোনের জিএসটি ট্রাইব্যুনাল জি স্ট্যাট বেঞ্চ আগামী অক্টোবর মাসে চালু হতে চলেছে। আজ বিশ্বকর্মা পুজো। রাজ্য জুড়ে কলকারখানা সহ নানা প্রতিষ্ঠানে যন্ত্রের দেবতার আরাধনা করা হচ্ছে, পালিত হচ্ছে অরন্ধন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।